চাই না বেহেশত ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কাফন লিখে দিও পাক পাঞ্জাতন, আমার কাফন লিখে দিও পাক পাঞ্জাতন। মা আমেনার নয়ন মনি ইমাম ভাই দুইজন বল, মা আমেনার নয়ন মনি ইমাম ভাই দুইজন। আমি আলীর কদমে জানাই হাজারো সালাম, আমি আলীর হাজারো সালাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে। আমার নতুন বাসর ঘরে যখন শোয়াইবে যখন, আমার নতুন বাসর ঘরে আমায় শোয়াইবে যখন, আমার কাছে আইসই আমার পাকে পাঞ্জাতন বলেন, আমার কাছে আইসই আমার পাকে পাঞ্জাতন। আমি নবীর কদম জানাই লাখ সালাম, আমি নবীর লাখ সালাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত ভয় পাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে। আমার পারের তরি আমার প্রিয় দয়াল মুর্শিদ চান, আমার পারের তরি আমার প্রিয় দয়াল মুর্শিদ চান, যার চরণে সপিয়াছি আমার মন প্রাণ, আমার নবীর কদম জানাই লাখ সালাম, আমরা নবীর সালাম। আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার ডাক দিয়া কয়, উম্মত রে, সাত নাম্বার পুরস্কারটা পাওয়ার পরে আট নাম্বার পুরস্কার কবরে কোনো সওয়ালের জবাব নাই। নবী গো, বুঝতে পারলাম সওয়ালের কোনো জবাব নাই, আটটা পুরস্কার পাইলাম। নবী আপনি আমাদেরকে বলে দেন গো নবী, আপনার কথা বুঝতে পারলাম। নয় নাম্বার পুরস্কারটা কি? আমার নবী কয়, কবরের পরে মিজানের পাল্লার পরে তোমার একটা জায়গা আসবে, যেই জায়গাটার নাম হলো ফুলসেরাত। এ বন্ধুরে, ফুলসেরাতের কথা আপনারা সবাই জানেন। আমার মদিনার নবী আমার ডাক দিয়া উম্মত রে, একটা চুলরে সত্তরটা টুকরা করলে যেমন চিকন হইব, ফুলসেরাতের ফুলটা তেমন চিকন হইব। নবী গো, বুঝতে পারলাম ওই কঠিন ফুলসেরাতের ফুলটার মধ্যে আমরা উঠতে পারবো নি। আমার নবী কয়, ইমানদার যদি বান্দা হইয়া থাকো, ওই বিন্দাটা ফুলসেরাতের পারের মধ্যে যাইব। আর একবার পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম, পড়ার পরে বান্দা ডান কদমটা রাখবো বিসমিল্লাহ কইয়া। বলেন কি বলে রাখবে ডান কদম?
জোরে বলেন কি বলে ডান কদম রাখবে? আমার নবী কয় বিসমিল্লাহির রহমানির রহিম কইরা বান্দা যখন তার ডান কদমটা রাখবো, এবার বরাবর বাম কদমটা রাখার আগে বান্দাকে বলা হবে, বান্দা তোমার চক্ষুটা খোলো। বান্দা চোখটা খুলে দেখবে পুলসিরাতের ওই পারে ছিল। বিসমিল্লাহ বইলা কদম রাখার কারণে ওই বান্দা পুলসিরাতের এই পারে হাজির হয়ে গেছে। ইমানদারের জন্য বড় সহজ, কারণ ইমানদার আমার আল্লাহরে ভালোবাসছে, নবীরে ভালোবাসছে, আমার আল্লাহরে আল্লাহ বলে ডাক দিছে। আমি জানতে চাই বাবারা বন্ধুরা, আমরা সবাই ইমানদার হইয়া মরতে চাই কি চাই না? মদিনার কামলিওয়ালা দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবী আমার ডাক দিয়া কয়, উম্মত রে, এই আমি নবীর উম্মতের দলেরা যখন ইন্তেকাল করার পরে ওই পুলসিরাতের রাস্তাটা তোমার নয় নাম্বার পুরস্কার। অতঃপর বলা হবে, ও বান্দা ফাদখালাল জান্নাতা, জান্নাতে প্রবেশ করো, জান্নাতে প্রবেশ করো। আল্লাহর নবী কইটা তোমার দশ নাম্বার পুরস্কার। বান্দা টের পাবে না, টের পাবে না কোন সময় কোন হালে বান্দা কোন দিক থেকে জান্নাতে গেছে। বান্দা কইবে, আল্লাহ দুনিয়ার সময়টা তো আমার কাছে কিঞ্চিত পরিমাণ লাগছে, আল্লাহ এত মজা জান্নাত, আল্লাহ আপনি না আটটা জান্নাতের দরজা বানাইছেন, আল্লাহ গো আমার কোন জান্নাতে রাখছেন? আমার আল্লাহ কইব, বান্দা তোমার রাখা হইছে জান্নাতুল ফেরদাউসে। মাবুদ জান্নাতুল ফেরদাউসে রাখা হইছে। বুঝতে পারলাম, জানতে পারলাম, আল্লাহ আরো তো সাতটা জান্নাত আছে, আমার তো সাতটা জান্নাত দেখতে মনে চায়। আর জবান খুলে করে কন্যা সুবহানাল্লাহ। ও বন্ধুরে, কারণ বান্দা ইমানদার হইয়া মারা গেছে, বান্দা নবীর পাগল হইয়া মারা গেছে। নবীর পাগল হইলে জান্নাতের অভাব হয় না, নবীর পাগল হইলে জান্নাতের অভাব হয় না। আল্লাহ কয়, জিবরাইল, এই বান্দা যে জান্নাতে যাইতে চায় ওই বান্দার সেই জান্নাত দেখাও। আল্লাহর আটটা জান্নাতের জান্নাতুল ফেরদাউস বড় জান্নাত, জান্নাতুন নাঈম একবারে ছোট জান্নাত। ওই ছোট জান্নাত জিবরাইল ফেরেশতা ঘুরে শেষ করতে পারছে না। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, নবী ওলির শত্রুরা হুঁশিয়ার সাবধান।
জিবরাইল ফেরেশতা আল্লাহর আটটা জান্নাতের একটা ছোটটা যেটা এটার অর্ধেকও ঘুরে শেষ করতে জোরে কয় না কেন পারে? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দেখো, আল্লাহ জান্নাত ঘুরে দেখতে মন চায়, বলে দেখবা দেখো না, জিবরাইলের ছয়শো নূরের ফাঁকা দুইটা বাউলানি দিছে, যেটা দুইটা বাউলানি দিলে চোখের পলকে লামকান থেকে দুনিয়াতে আসতে পারে। জিবরাইল এই ফাঁকা দিয়া পাঁচশো বছর উঠছে, ঘুরা দেয় শেষ হয় না জান্নাত দেখা। এবার ছোটটার মধ্যে ঢুকছে তো এবার একশোটা বাউলে পারে না, এবার ছয়শত নূরের পাখা দিয়া পুরো জান্নাতের কিঞ্চিত পরিমাণ অংশ ঘুরে আল্লাহর কাছে, আল্লাহ ছয়শো নূরের পাখা দিলা, ছয়শত নূরের পাখা দিয়া পুরো জান্নাত ঘুরে দেখতে চাইছিলাম, আল্লাহ এটা বুঝি তো একটা জান্নাত, আল্লাহ এটাই তো এখনো দুইকে ঘুরে দেখতে পারলাম না। আল্লাহ কয় এটা তো বিন্দু পরিমাণ। জিবরাইল কয় আল্লাহ এত বড় জান্নাত বানাইছো কার লাগা? আল্লাহ কয় আমার প্রিয় বান্দার লাগা।
জোরে কইলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমি জিবরাইল পারলাম না, আপনার বান্দা পারবো কেমনে? আল্লাহ কয় না বান্দা পারবো। আল্লাহ কেমনে পারবো একবার বলেন না। আল্লাহ কয় যাও তুমি মসজিদে হারামের ভিতরে প্রবেশ করো। আল্লাহ গেলাম, বলে মসজিদে হারামের দরজায় যেয়ে দাঁড়াইবা, যেই ব্যক্তিরে দেখবা নামাজে ফজরের মধ্যে সর্বপ্রথম আসছে, লাস্টে বাইর হইছে, ওই ব্যক্তি জান্নাত তার জন্য বানাইছি। এবার যায় দাঁড়াইছে জিবরাইল বুড়া মানুষের শুরুতে জান্নাতের গেটে যায় দাঁড়াইয়া দেখতাছে একটা মুরব্বী মানুষ আইতাছে, দাড়িটা বট দিয়া ফজরের একবারে অনেক আগে মসজিদের ভিতরে ঢুকছে, মসজিদে হারামে ঢুকে দেখতেছে উনি মসজিদে ঢুকে ইবাদত করতেছে। সবাই বাইর হইছে, বাইর হওয়ার সময় দেখে সবাই বাহির হয়, কিন্তু ওই মুরব্বী যেটারে দেখছে এটা জান্নাত থেকে বাইর হয় না। আত্মা দেখতেছে ফজরের অনেক পরে। আচ্ছা ফজরের নামাজের পরে একটা নফল ইবাদত আছে, নামটা কি জানো? এশরাকের নামাজ আছে না? এশরাকের নামাজ আছে না? এশরাকের নামাজ, ওই এশরাকের নামাজের পরে চারটা রাকাত কইরা উনি বাইর হইতাছে, জিবরাইলের সামনে দিয়া দাঁড়াইছে, মানবীয় সুরত দাহিয়াতুল কালবি জিজ্ঞেস করতেছে, আচ্ছা ভাই সাহেব আপনি কই গেছিলেন? বলে মসজিদে। বলে কখন আইছিলেন? বলে নামাজের একবারে আগে। এত দেরিতে যাইতেছেন? ও কাম নাই তো এর লাগি দেরিতে যাইতাছি। আচ্ছা ভাই সাহেব আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি কোন তো দেহি আল্লাহর একটা ফেরেশতা আছে যিনি মুআল্লিমুল মালাইকা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, উনি কই আছে? বলে আরে এটা কি ধরনের প্রশ্ন, আমি দুনিয়ার মানুষ, আমার কাছে এই প্রশ্ন না। ভাই সাহেব আপনি যেহেতু ইবাদত বেশি করেন, আল্লাহর মুহাক্কিক বান্দা যারা, আল্লাহর প্রিয় বান্দা যারা, সলিহিন বান্দা যারা, আবেদ বান্দা যারা, তারা চাইলেই কথা বলতে পারে। আচ্ছা একটু বলেন তো। উনি বলতেছে জিবরাইল তো দুনিয়াতে কোথাও নাই। কি বলেন দুনিয়াতে নাই? আচ্ছা আরেকটু দেখেন তো, জিবরাইল তো সাত আসমানের সাত জমিনের কোথাও নাই। আরেকটু দেখেন তো, বলে জিবরাইল আরশে নাই, কুরসিতে নাই, লৌহে নাই, কলমে নাই, কোথায়? জান্নাতে নাই, হ্যাঁ, জাহান্নামে নাই, হ্যাঁ। কি বলেন, কি বলেন? ফিরত গেলেন আমার আল্লাহর কাছে, রব্বুল আলামিন। আল্লাহ বলেন, ও আল্লাহ আপনার বান্দা কি? বলে উনি হইল হযরতে সিদ্দিক আকবর, আল্লাহর একজন প্রিয় বান্দা। মাবুদ অল্প সময়ে কেমনে দেখলো আপনার কাছে জানতে চাই। বলে অল্প সময় দেখে ফেলেছে, কারণ বান্দার সে ক্ষমতা আছে। ছয়শো নূরের পাখা দিয়া পারলাম না, মাত্র এই অল্প মুহূর্তে কেমনে বান্দা পারল? বলে বান্দার ক্ষমতা আছে, কারণ বান্দা ইমানদার। আল্লাহ এই জান্নাত গুলা বান্দার জন্য রাখছেন, আপনারা একবার আল্লাহ বলে ডাকার জন্য। একবার আল্লাহ বলে ডাকলে দশটা পুরস্কার দিবেন। এই জন্য একজন আশেক বলতেছে, শোনো, ইমানদার বান্দা তো জান্নাতের পাগল না, ইমানদার বান্দা জান্নাত যার জন্য আল্লাহ বানাইছে ওই নবীর পাগল। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, দয়াল নবী, রহমাতুল লিল আলামিন নবীজি, কেন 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 ইমানদার জান্নাতের পাগল না? বলে জান্নাত যার জন্য বানাইছে ওই রহমাতুল লিল আলামিন নবীর পাগল। ওই নবীর পাগল হইয়া মরতে পারলে, ওই নবীর সুন্নত মেনে মরতে পারলে, ওই নবীর অনুসরণ করে মরতে পারলে বান্দা জান্নাত তালাশ করা লাগবে না, আল্লাহর জান্নাতের ফেরেশতারা বান্দারে তালাশ করে জান্নাতে নিয়ে যাইব। এবার কবি সুরে সুরে লিখতেছে, আমি চাই না বেহেশত ভয় পাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও। অনেকে ফতুয়া লাগাইতেছে, আল্লামা মুবারক হোসেন জালালী সাহেব জালালিয়া দরবার শরীফের উনি গাওয়ার পরে লিখতেছে, সুন্নিরা বলে জান্নাত চায় না, সুন্নিরা বলে জাহান্নাম চায় না, সুন্নি বলে কপালে পীর বাবার নাম চায়। আমরা কি পীর বাবা বলছি না নবীর নাম বলছি? এ বলেন, নবীর নাম বলছি না আমরা? তো নবীর নাম বলছি এই কারণে, কারণ আমরা নবী চাই, এই নবীকে চাই বিদায় আমরা জানি নবীকে যারা চায় তারা জান্নাত পাবে, কারণ নবীর অনুসরণ করলেই জান্নাত পাওয়া যায়। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য দুনিয়াতে জান্নাত নাই, দুনিয়াতে নবীর অনুসরণ করে, দুনিয়া থেকে যাওয়ার পর জান্নাত নবী আপনারে ঢুকাই দিবে। শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, নবী কয় আমার উম্মতের ভিতরে কবিরা গুনাহ যারা করবে আমি নবী তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব, তবে ওই ব্যক্তির ঈমানটা যেন তাজা থাকে, কবিরা গুনাহটা ভুলে হয়ে গেল তারা মাফ করে আমি নবী সুপারিশ করে জান্নাতে নিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আশিক বলে, আমি চাই না বেহেশত ভয় পাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কাফন লিখে দিও পাকে পাঞ্জাতন, আমার কাফন লিখে দিও পাকে পাঞ্জাতন। মা আমেনার নয়ন মনি ইমাম ভাই দুইজন বল, মা আমেনার নয়ন মনি ইমাম ভাই দুইজন, আমি আলীর কদমে জানাই হাজারো সালাম, আমি আলীর হাজারো সালাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে। আমার নতুন বাসর ঘরে যখন শোয়াইবে যখন, আমার নতুন বাসর ঘরে আমায় শোয়াইবে যখন, আমার কাছে আইসই আমার পাকে পাঞ্জাতন বলেন, আমার কাছে আইসই আমার পাকে পাঞ্জাতন, আমি নবীর কদম জানাই লাখ সালাম, আমি নবীর লাখো সালাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত ভয় পাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে। আমার পারের তরি আমার প্রিয় দয়াল মুর্শিদ চান, আমার পারের তরি আমার প্রিয় দয়াল মুর্শিদ চান, যার চরণে সপিয়াছি আমার মন প্রাণ, আমার নবীর কদম জানাই লাখ সালাম, আমরা নবীর সালাম, সেই নবীজির দরবারেতে হাজারো সালাম। হাসর ময়দানে মানুষ উঠিবে যখন, বলেন হাসর ময়দানে মানুষ উঠিবে যখন, রব্বি নফসি আমায় বাঁচাও বলিবে তখন, আমার দয়াল নবী নিয়ে যাবে বেহেশত মোকাম, আমার দয়াল নবী নিয়ে যাবে বেহেশত।
নবীরে ক্ষমতা দিছে কে? এজোরে কোন কে দিছে? নবী বেহেশতে নিতে পারবনি? এজোরে কোন পারবনি?
একটু জোরে। আমার দয়াল নবী নিয়ে যাবে বেহেশত মোকাম, আমার দয়াল নবী নিয়ে যাবে বেহেশত মোকাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও দয়াল নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী, দশটা পুরস্কারের খবর জানলাম নবী গো, ওই দশটা পুরস্কার আপনি আল্লাহ পাক রাব্বুল আলামিনের পেয়ারা নবী বলতেছেন, আল্লাহরে আল্লাহ বলে ডাকলে দেওয়া হবে। আমার নবী কয় নাম, হ্যাঁ অবশ্যই দেওয়া হবে। তাহলে আল্লাহরে কেমনে ডাকা হয়? আমার নবী কয় আল্লাহরে ডাকা হয় একটা মাধ্যম, দুইটা মাধ্যম, তিনটা মাধ্যমে। নবী গো কেমনে মাধ্যমটা জানাইয়া দেন। এবার আমার নবী কয় ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই তিনটা মাধ্যমে আমার আল্লাহরে পাওয়া যায়।
আপনার সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়? পিছনে যারা, দুই নাম্বার বাসের পরে যারা, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমার নবীর উপরে কি নাযিল করলেন? হাফেজ সাহেব, সত্য তো? যালিকাল কিতাব, এটা এমন কিতাব লা রাইবা, কোনো সন্দেহ নাই। আছে? সন্দেহ থাকলে ঈমান আছে? একবার কবরে গেলে ফিডা ফি নারি জাহান্নামা খালিদিনা, এমন ফিডা একদিন দুই দিন রাখবো না জাহান্নামের ভিতরে। ওই খালিদিনা চিরস্থায়ী বাসিন্দা, ওই শুধু চিরস্থায়ী বাসিন্দা না, খালিদিনা ফিহা আবাদা, যাইবো ঠিক, বাইরনের সুযোগ নাই। মায়ের কবর একবারে বাইরে ভাড়াইলে কবরে।
কথা কন ঠিক না বেঠিক? জাহান্নাম জান্নাত সব কিছুর চাইতে নবী আগে। হুম?
তাহলে আমার নবী কয় ওয়া আবুদুল্লাহ, আল্লাহর বাণী, আল্লাহর কোরআনের বাণী নবীর মাধ্যমে শোনাচ্ছেন, ওয়া আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআও ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহর বাণী আমার নবী জানায়া দেয়, তোমরা আল্লাহর ইবাদত করো, করলেই তোমরা দশটা নিয়ামত পাইবা। দশটা নিয়ামতে জান্নাত আসেনি, ইমানি মরণ আসেনি, খানা আসেনি, হায়াত আসেনি, রোগ বালা মুসিবত দূর আসেনি, বিপদ দূর আসেনি,
সবই তো আছে। তাহলে আল্লাহর পথে থাকতে ইবাদত করলে ক্ষতি কি? কষ্ট হইব আপনারা? কারো যদি মন চায় চাটা খাই এখানে মোটামুটি যাই আইতে পারেন, অসুবিধা নাই। কারণ আমার মূল ওয়াজ এটা, ঠিক আছে নি? এই পর্যন্ত মূল ওয়াজ বুঝছেন তো?
এবার আসেন আল্লাহর ইবাদত। নবী আমার কয় ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, কোনো কিছুর সাথে আল্লাহর সঙ্গে শিরিক করবা না।
করা যাবে? করা যাবে। আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে? কোন জায়গায় দেওয়া যাবে না।
আল্লাহ ছাড়া কাউকে খোদা মানা,
সুন্দর কথা। আল্লাহ ছাড়া কাউকে সেজদাও দেওয়া যাবে না, খোদাও মানা যাবে না, কারোর কাছে চাওয়াও। তবে হ্যাঁ, ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, আল্লাহর কাছে ওসিলা দিবেন। আল্লাহ হযরতে নাসিরউদ্দিন সিফা সালার রহমতুল্লাহ আলাইহি আপনার বন্ধু, ওনার ওসিলায় দোয়া কবুল করেন। কয় কবুল। বাবা
এবার কয় এই শিরিক যদি না করো, এই দুইটার মধ্যবর্তীতে আরো বড় একটা নিয়ামত আছে, যদি তুমি তোমার দেহটাকে হেফাজত করো।
মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু।
এই নিজেকে আগে হেফাজত করো। হুজুর কেমনে? লোকমান হেকিম নামক একজন আল্লাহর বান্দার নাম আপনারা হয়তো অনেকে শুনেছেন, অনেকে শুনেন নাই। ওই লোকমান হাকিম নামক আল্লাহর বান্দাটা
যখন দুনিয়ার জমিনে একজন বাচ্চার আন্ডারে কর্ম করতেন, দিনের বেলা ফজরের নামাজের পর থেকে জোহর আসর মাগরিব পর্যন্ত কর্ম করতেন, সন্ধ্যা হইলে বাড়িতে যাইতেন। বাড়িতে যাওয়ার পরে সুন্দর করে ওই বান্দাটা উজু গোসল বানাইয়া সারা রাত্র দাঁড়ায় দাঁড়ায় ইবাদত করতেন। লোকমান হাকিম নামক বান্দাটার ঘরের সামনে দিয়া তার বাদশা যখন যায়, লক্ষ্য করে দেখে যে এই ছেলেটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার বাড়িতে কর্মকাণ্ড করে, কিন্তু তার ঘরের মধ্যে রাত্রবেলা আলো দেখা যায়। লোকমান হাকিমের ঘরের সামনে যাইয়া দাঁড়াইয়া লক্ষ্য করে দেখে তার ঘরের মধ্যে ঠিকই আলো দেখা যায়। বাদশা এমন অবস্থা দেখা দেখতেছে সে দাঁড়াইয়া দাঁড়ায় আমার আল্লাহর ইবাদত করে।
পরের দিন সকালবেলা ওই বাদশার সঙ্গে লোকমান হাকিমের কথা ছিল, ওই বাদশার বাড়ির মধ্যে যাইয়া বাদশার ঘোড়ার জন্য অনেক ঘাস কাটবে, কিন্তু বাবারে ওই বাদশা ঘাস কাটতে আর লোকমান হেকিমরে দেয় না। ওই বাদশা একটা ডাক দিয়া কয়, লোকমান ও লোকমান, তুমি তো আমার বাড়িতে আসলা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করবা। বলে হ্যাঁ। এই লোকমান, আমি অনেক দিন দেখছি তুমি আমার বাড়ি থেকে যাওয়ার পরে সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত সারাক্ষণ আল্লাহর ইবাদত করো। লোকমান, তুমি কেন আল্লাহর ইবাদত করো? লোকমান শোনায়া দেয়, হে বন্ধু, হে আমার বাদশা, আপনি শুনে নেন, শুনে নেন, আমি আল্লাহর ইবাদত করি, দিনে আমি আপনি বাদশার ইবাদত করি, আপনি বাদশা যেই বাদশার ইবাদত করেন রাত্রবেলা আমি সেই বাদশার ইবাদত করি। বলে কেন কেন কেন? বলে আপনি কি জানেন না মানলাহুল মাওলা ফালাহুল কুল, যেই ব্যক্তি আল্লাহর হইয়া যায় সারা দুনিয়া তার হইয়া যায়। লোকমান, তুমি কি এই জন্য ওই আল্লাহর ইবাদত করো? লোকমান, তোমার কাছে এখন আর আমি কাজ দিতে চাই না, তুমি আমার বাড়িতে কর্ম করা লাগবে না, তুমি এমনি আমার গাড়িতে খাইবা, এমনি আমার বাড়িতে কর্ম করবা। লোকমান কয়, না না না, কোনো কর্ম করা ছাড়া আমি আপনার কাছ থেকে বিনিময়ে খানা দানা নিতে পারবো না, থাকতেও পারবো না। বলে তাইলে তুমি একটা কাজ করো। বলে কি করতাম? হে লোকমান, যাও তুমি আমার কাছ থেকে যাইয়া দুনিয়ার সবচাইতে খারাপ দুইটা জিনিস তুমি আমার কাছে নিয়ে আসো। এবার লোকমান চলে গেলেন। যাওয়ার পরে হঠাৎ করে বাদশার কাছে অনুমতি চাই, হে বাদশা, আপনি আমারে অনুমতি প্রদান করেন, আমি যেন আপনার বকরির খামারের মধ্যে দুইটা দুইটা বকরি আমি আমার কাছে আনতে পারি, অথবা একটা বকরি আমার কাছে আনতে পারি। ওই হযরত লোকমান ওই বকরির খামারের মধ্যে যাইয়া একটা বকরিকে জবা করলেন। জবাটা করার সাথে সাথে বকরির মাথাটা ফাঁকা কইরা বকরির জিহ্বাটা টান দিয়া বাহির করলেন, আর বকরির বুকটা পাইরা বুকের মধ্য থেকে বকরিটার মধ্যে যে স্টেপ, বুকের মধ্যে যেই ফ্যাশানি বলি আমরা, কল্প যেটাকে বলা হয়, আমরা বাম দিকে দেখবেন ডুম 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 লতিফা কল্প লাফায় না, আছে না, এটা বাহির করছি। বাদশা নেন, এগুলা সবচেয়ে খারাপ। জি। বাদশা কয়, তাইলে আবার দুনিয়ার সবচাইতে বালা দুইটা জিনিস আনো, আরেকবার অনুমতি দেন, আপনার বকরির খামারে ঢুকতে চাই। আবার ঢুকছে বকরির খামারে যাইয়া আরেকটা বকরি জবা কইরা আবার একটা দিব্বা, আবার একটা কলপ নিয়ে ডাক দিয়া কয়, বাদশা ধরেন। বাদশা কয়, লোকমান বুঝলাম না, বললাম খারাপ দুইটা জিনিস আনলো আল্লাহ, দিব্বার কইলজা।
বললাম বালা দুইটা জিনিস আনো, আল্লাহ দিব্বার কইছে। কেন রে লোকমান, এটাই কেন ভালো এটাই কেন খারাপ? ডাক দিয়া কয় বাদশা শোনেন গো, এটাই কেন খারাপ আর এটাই কেন ভালো, এটার কারণ হইল এই বুকের মধ্যে কলবের মধ্যে কেউ যদি ভালো ভালো চিন্তা করে, কারো সম্পর্কে ভালো ভালো ধারণা করে, কারো সম্পর্কে ভালো ভালো মন্তব্য করে, ভালো ভালো মন মানসিকতা রাখে, তাইলে এই কলবটা বড় ভালো। এই জিহ্বা দিয়া কেউ যদি কারো সম্পর্কে ভালো ভালো কথা বলে, তাহলে এই জিহ্বাটা দুনিয়ার সবচাইতে ভালো। হে লোকমান, তাহলে ভালো বললা ভালো বললা, কারো খারাপ মন্তব্য না করলে জিহ্বা ভালো, খারাপ কিছু অন্তরে ধারণা না করলে কলব ভালো। তাহলে তুমি কেন জিহ্বারে আর কলব দ্বারে খারাপ বললা? বলে খারাপ মন্তব্য করলে কলবও খারাপ, খারাপ মন্তব্য করলে জিহ্বাও খারাপ। বুঝতে পারলাম রে লোকমান, তাহলে তুমি আমারে এমন একটা শিক্ষা গ্রহণ করাইলা। লোকমান, এবার তুমি আমার কাছে বলো, তুমি ইবাদত করো কিসের জন্য? ডাক দিয়া কয়ে দুনিয়ার বাদশা না, আমার আখিরাতের বাদশারে খুশি করার জন্য। হে লোকমান রে, তুমি যে আখিরাতের বাদশারে খুশি করার জন্য ইবাদত করো, বুঝতে পারলাম রে লোকমান, দুনিয়া এবং আখিরাতের বাদশারে খুশি করলে কবরে গেলে নাজাত পাইবা। লোকমান রে, ও লোকমান, এবার তুমি বলো না, দুনিয়াতে দুনিয়ার মানুষ চলার জন্য আল্লাহ এবং রাসূলের পথে কোন মানুষটারে খুশি করার দরকার? কয় আল্লাহর নবী রহমতের নবী উম্মতের শিখিয়া দিবে। কোনটা শিখিয়া দিবে? বলে অন্য কোন শিক্ষা গ্রহণ না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ওই উম্মতে মুহাম্মদি এবং ওই বান্দাটা তার আম্মা আব্বা যারা আছে তাদেরকে সন্তুষ্ট বানাইবো। সন্তুষ্ট বানাইতে পারলে ওই ব্যক্তি কবরে যাওয়ার পর নাজাত পাইব। এ বন্ধুরে, হে আমার পানসরির বাবারা, আমার হবিগঞ্জের চুনারুঘাটের বাবারা, আমার আল্লাহর ইবাদতের পরে শিরিক মুক্ত থাকার পরে কেন আমার আল্লাহ মা বাবার ইহসানের কথাটা লাগাইয়া দিল? ইহসান বলতে আপনি কি বোঝেন? মা বাপরে সেবা করলে বুঝি ইহসান, মা বাপরে খানা খাওয়াইলে বুঝি ইহসান, মা বাপের লগে সুন্দর ব্যবহার করলে বুঝি ইহসান। আমার নবী কই উম্মত শোনো শোনো শোনো, এগুলা ইহসান। তবে তোমার মা বাবা মারা যাওয়ার পরে তুমি তোমার মা বাবার জন্য কি করলা এটা আগে চিন্তা করো। যদি ভালো কোনো কিছু করতে পারো তাহলে তোমার এটা হবে সবচাইতে বড় ইহসান। আপনার মা কবরে, আপনার বাবা কবরে, আপনি সন্তান এখনো পর্যন্ত হয়তো জানেনই না। ও মা, ও আব্বা জান, আপনি কবরে পড়ে আছেন, দুনিয়ার ঘরে ঘুমাইয়া থাকলে আপনারে ঘরে যাইয়া দেখা যায়, আব্বা আপনারে কাজ করতে সময় দেখা যায়, কিন্তু কবর দেশে যে ঘুমাইয়া গেলা, আম্মা আব্বা তোমরা তো এখনো পর্যন্ত আমরা দেখি না, দেখবা কেমনে রে বাবা? আমার নবী ডাক দিয়া কয় উম্মত শোনো, আমি নবী দুনিয়াতে জন্মগ্রহণ করার আগে আমার আব্বা জান রে আমি নবী হারাইয়া ফেলছি, দুনিয়াতে আগমন করার পরে আমার আম্মা জান রে আমি হারাইয়া ফেলছি। আমি নবীজির একটা মা ছিল রে, মা ছিল, ওনার নাম হইল হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার পানসরির আম্মু জিরা গো, তোমরার কদমে হাত দিয়া বলি, নবীর মা খাদিজা তো নবীর মা হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন মা ছিলেন একটু মনোযোগ দিয়া শুনো। আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবী রে মা হালিমাতুস সাদিয়া আমার নবীরে অনেক দিন পর্যন্ত লালন পালন করলেন। নবী ডাক দিয়া কয়, আমার বাবা নাই রে, আমার মা দুনিয়াতে নাই রে। হালিমাতুস সাদিয়া আমি নবীরে লালন পালন করবার লেগে নিছে। হালিমাতুস সাদিয়া কয়, আমি আমার নবীরে আমার বুকের দুগ্ধ পান করাইছি। আমি বুকের দুগ্ধটা পান করানোর পরে আমি তাকিয়ে দেখছি আমার নবী আমার একটা বুকের দুগ্ধ পান করে, আরেকটা বুকের দুধ খায় না, আরেকটা বুকের দুগ্ধ খায় না। আমি ওই সময়ের বড় আলেমের কাছে, বড় পণ্ডিতের কাছে জিজ্ঞাসা করলাম রে, ও পণ্ডিত, আপনি বলে নবী কেন একটা বুকের দুধ খায় আরেকটা বুকের দুধ খায় না? ওই পণ্ডিত জবাব দেয়, হালিমা তোমার তো একটা দুধের শিশু আছে, নবী তো নবী, সাধারণ নবী না, এটা রহমাতুল লিল আলামিন। এই নবী বেইনসাফ করার জন্য আসে নাই রে। আমার নবী জানে সে একটা দুধ পান করবে, তার দুধ ভাই আরেকটা দুধ পান করবে। আমার নবীজি এই জন্য একটা দুগ্ধ পান করে আরেকটা দুগ্ধ পান করে না। হালিমাতুস সাদিয়া কয়, নবীরে আমার বাড়িতে আনার পরে আমি তাকে দেখলাম আমার নবীরে ঘরে রাইখা আমি গেছি আমার ছাগলের কাছ থেকে, বকরির কাছ থেকে দুধ দহন করার জন্য। আমার বকরির মধ্যে কোনো দুগ্ধ ছিল না রে। আমি যাইয়া বকরির দুধের বাটের মধ্যে হাত দেওয়ার সাথে সাথে দেখি নিজে নিজে দুধ আমার হাতের মধ্যে পড়ে আমার হাত ভিজা চুপচুপা হয়ে গেছে। আমি আইসা দেখি সন্ধ্যাবেলা আমার নবী যে আমার ঘরের বারান্দায় শুইয়া নবীর শাহাদাত আঙ্গুল দিয়া আকাশের চন্দ্র সূর্য নাড়াচাড়া করে। দুনিয়ার খেলনা দিয়া খেলে না।